জিম আফ্রো T10 লিগে নিজেদেরকে মেলে ধরতে পারছে না সাব্বির রহমান ও এনামুল হক বিজয়। অপরদিকে পয়েন্ট টেবিলের সেরা অবস্থানে রয়েছে সাব্বির রহমানের হারারে বোল্টস এবং পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে এনামুল হক বিজয়ের বোলায়ো ব্রেভস জাগুয়ার্স দলটি। নবম ম্যাচ শেষে জিম আফ্রো T10 লীগের পয়েন্ট টেবিল, সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা, পূর্ববর্তী ম্যাচের ফলাফল, পরবর্তী ম্যাচের সময়সূচি সহ জিম আফ্রো T10 লীগের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Loyal Cotton in BD presents Zim Afro T10 League point table আপডেটে আপনাকে স্বাগত। চলছে জিম আফ্রো T10 লীগের এবারের আসর, যেখানে ইতিমধ্যেই 9টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। জিম আফ্রো T10 লীগের আসরটি শুরু হয়েছে 21 সেপ্টেম্বর থেকে। প্রতিদিন 3টি করে ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, তারই ধারাবাহিকতায় আজকেও 3টি ম্যাচ অনুষ্ঠিত হবে। সর্বশেষ অনুষ্ঠিত হওয়া 3টি ম্যাচের মাঝে জিম আফ্রো T10 লীগের সপ্তম ম্যাচে জোবার্গস বাংলা টাইগার্স দলকে 4 উইকেটে হারিয়েছে সাব্বির রহমানের দল হারারে বোল্টস। এই ম্যাচে সাব্বির রহমান মাঠে নেমে 3 বলে 2 রান করে রান আউটের শিকার হয়ে মাঠ ছেড়েছেন। মূলত 3 ম্যাচে একাদশে ছিলেন সাব্বির রহমান। প্রথম ম্যাচেও রান আউট হয়েছে, দ্বিতীয় ম্যাচে তাকে ব্যাট করার প্রয়োজন হয়নি এবং তৃতীয় ম্যাচে এসেও রান আউটের কবলে পড়েছেন সাব্বির রহমান। তাই তো নিজেকে মেলে ধরার সুযোগটাও এখনো ঠিক মতো পায়নি সাব্বির রহমান। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে ডারবান ওলভসকে 4 উইকেটের বিনিময়ে হারিয়েছে এনামুল হক বিজয়ের বোলায়ো ব্রেভস জাগুয়ার্স দলটি। এদিন ম্যাচে এনামুল হক বিজয় 7 বলে 5 রান করে আউট হয়েছেন। এর আগের দুটি ম্যাচেও নিজেকে মেলে ধরতে পারেনি এনামুল হক বিজয়। ম্যাচ ওপেন করতে এসে বরাবরের মতোই ব্যর্থ এই বাংলাদেশের wicket keeper batsman Enamul Haque Bijoy. এরপর দিনের তৃতীয়তম ম্যাচে নেইস ল্যাগোসকে 22 রানে হারিয়েছে Camp town samp army দলটি। জিম আফ্রো T10 লিগের সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 25টি, যার মাঝে ইতিমধ্যে গতকাল 23 সেপ্টেম্বর সোমবার পর্যন্ত 9টি ম্যাচ শেষ হয়েছে। এই 9টি ম্যাচ শেষে চলুন দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, কোন 4টি দল যাচ্ছে সেমিফাইনালে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না পরবর্তী আপডেট সবার আগে পেতে। তো 23 সেপ্টেম্বর সোমবার জিম আফ্রো T10 লীগের 9টি ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে ডারবান ওলভস। ডারবান ওলভস দলটি 3টি ম্যাচ খেলেছে, 3টি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2, তাদের বর্তমান নিট রান রেট -1.051। পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে এনামুল হক বিজয়ের দল বোলায়ো ব্রেভস জাগুয়ার্স। দলটি 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচই তারা হেরেছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং দলটির নিট রান রেট -0.454। এরপর পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে Joburg Bangla Tigers. Joburg Bangla Tigers দলটি 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচ তারা হেরেছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং তাদের নিট রান রেট প্লাস 0.264। এরপর পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে নেইস Lagos। নেইস Lagos দলটি 3টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 1 ম্যাচ তারা হেরেছে। 2 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 4 এবং তাদের বর্তমান নেট রান রেট -0.030। পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে সাব্বির রহমানের দল হারারে বোল্টস। হারারে বোল্টস 3টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 1 ম্যাচ হেরেছে। 2 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 4 এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস 0.126। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে Camp town samp army. এই দলটি 3টি ম্যাচ খেলেছে, 3টি ম্যাচের মাঝে 2 ম্যাচ জিতেছে, 1 ম্যাচ হেরেছে। 2 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 4 এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস 1.150। তো এই ছিল কিন্তু নবম ম্যাচ শেষে পয়েন্ট টেবিল। তো বাকি অংশ দেখার আগে আপনাদেরকে জানিয়ে দেই, আপনারা যদি খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করবেন লয়াল কটন ইনবিডিতে। আসন্ন 2025 বিপিএল এ যে 7টি দল রয়েছে প্রত্যেকটি দলেরই জার্সি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন লয়াল কটন ইন বিডি থেকে। বিপিএল এর প্রত্যেকটি দলের জার্সিতে বা আপনার পছন্দের দলের জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার সহ কিন্তু অর্ডার করতে পারেন। এছাড়াও কিন্তু English Premier League, UEFA Champions League সহ খেলাধুলা জগতের যে কোনো ধরনের বা যে কোনো দলের জার্সি কিন্তু আপনারা লয়াল কটন ইন বিডি থেকে সংগ্রহ করতে পারেন। তাই জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আপনারা লয়াল কটন ইন বিডির অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করে আসতে পারেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে নবম ম্যাচ শেষে কিন্তু পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে Camp town samp army দলটি, 2 নম্বরে হারারে বোল্টস, 3 নম্বরে নেইস Lagos. এই তিনটি দল কিন্তু আপনার 4 পয়েন্ট করে অর্জন করেছে। বাকি যে তিনটি দল রয়েছে Joburg Bangla Tiger, Bulawayo Braves Jaguars এবং ডারবান ওলভস, এই দল তিনটি কিন্তু 2 পয়েন্ট করে অর্জন করেছে। প্রত্যেকটি দল এখানে 3টি করে ম্যাচ ইতিমধ্যে খেলে ফেলেছে এবং গ্রুপ পর্বে প্রত্যেকটি দল 7টি করে ম্যাচ খেলবে। প্রতিটি দল 7টি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের সেরা 4টি দলকে নিয়ে কিন্তু কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে। কোয়ালিফায়ারে প্রথম কোয়ালিফায়ার, এলিমিনেটর, দ্বিতীয় কোয়ালিফায়ার, এই তিনটি ম্যাচের মাধ্যমে কিন্তু দুইটি দল চূড়ান্ত হবে ফাইনালের জন্য। এবং আগামী 29 সেপ্টেম্বর পর্যন্ত এই আপনার জিম আফ্রো T10 লিগটা চলবে। এবং জিম আফ্রো T10 লিগের এই প্রতিটি ম্যাচ আপনারা লাইভ দেখতে পারবেন কোথায় সে সম্পর্কে কিন্তু জিম আফ্রো T10 লিগের যে আপনার অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে কিন্তু একটা আপডেট দেওয়া হয়েছে এবং স্ক্রিনে আপনারা একটা চার্ট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বেশ কিছু টিভি চ্যানেলের লিস্ট রয়েছে। এই টিভি চ্যানেলগুলোতে আপনারা কিন্তু জিম আফ্রো T10 লিগের প্রতিটি ম্যাচ সরাসরি দেখতে পারবেন। তো বাংলাদেশ থেকে কিন্তু টি স্পোর্টসে আপনারা এই জিম আফ্রো T10 লিগের ম্যাচগুলো সরাসরি দেখতে পারবেন। ভারত থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন স্টার স্পোর্টস চ্যানেল থেকে। তো যাই হোক, বাংলাদেশ থেকে তিনজন খেলোয়াড়ের খেলার কথা ছিল, তবে রিশাদ হোসাইনকে কিন্তু এনওসি দেওয়া হয়নি। মূলত ইন্ডিয়ার বিপক্ষে যে টেস্ট সিরিজ চলছে, এই টেস্ট সিরিজের পর কিন্তু আপনার একটা টি20 সিরিজ রয়েছে 3 ম্যাচের, সেই টি20 সিরিজের কারণে রিশাদ হোসেনকে কিন্তু এনওসিটা দেওয়া হয়নি। তবে এই যে জিম আফ্রো T10 league আপনার 21 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে আপনার শেষ হবে কিন্তু 29 সেপ্টেম্বর, এবং ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের যে টি20 সিরিজ রয়েছে এটি কিন্তু 6 অক্টোবর থেকে শুরু হবে। তো সেই বিবেচনায় কিন্তু রিশাদ হোসাইনকে অবশ্যই জিম আফ্রো T10 লিগে খেলানো উচিত ছিল বলে আমি মনে করি। তবে এখানে বিসিবির হয়তো কোনো একটা সিদ্ধান্ত বা পরিকল্পনা রয়েছে, যার কারণে রিশাদ হোসেনের পরিবর্তে কিন্তু সাব্বির হোসেনকে পাঠানো হয়েছে জিম আফ্রো T10 লিগে হারারে বোল্টস দলে। অপরদিকে নিলাম থেকে এনামুল হক বিজয়কে কিন্তু কিনেছে বোলায়ো ব্রেভস জাগুয়ার্স দলটি। তো এনামুল হক বিজয় তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচে ওপেন করতে এসেছিল, কোনো ম্যাচে কিন্তু সুবিধা করতে পারেনি এনামুল হক বিজয়। অপরদিকে হারারে বোল্টসের একাদশ সাব্বির রহমান জায়গা পেয়েছিল, তিনটি ম্যাচে ছিল কিন্তু একটা ম্যাচে সাব্বির রহমানের ব্যাট করা লাগেনি, সেই ম্যাচে ফলাফল আগেই নিশ্চিত হয়েছে এবং বাকি দুটি ম্যাচে সাব্বির রহমান ব্যাট করতে এসেছিল এবং তিনি রান আউটের শিকার হয়েছেন। প্রথম ম্যাচে সম্ভবত সাব্বির 2 বলে 1 রান করে রান আউট হয়েছেন এবং দ্বিতীয় ম্যাচে 3 বলে 2 রান করে রান আউট হয়েছে। যাই হোক, তৃতীয় আজকের যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচে কিন্তু সাব্বির রহমানকে আবারও একাদশে দেখা যেতে পারে। তো আজকে যে তিনটি ম্যাচ রয়েছে, আজকে 24 সেপ্টেম্বর কিন্তু আরো তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে। তো এই তিনটি ম্যাচের মাঝে আজকের প্রথম যে ম্যাচটা রয়েছে, আজকে 24 সেপ্টেম্বর মঙ্গলবার জিম আফ্রো T10 লীগের প্রথম যে ম্যাচ রয়েছে বা দশম ম্যাচ যেটি, সেখানে কিন্তু ডারবান ওলভস এর বিপক্ষে মাঠে নামবে নেইস Lagos. ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় 7টা, সন্ধ্যা 7টার দিকে। এরপর কিন্তু 11তম ম্যাচে বা দিনের দ্বিতীয়তম ম্যাচে হারারে বোল্টস দলের বিপক্ষে মাঠে নামবে বোলায়ো ব্রেভস জাগুয়ার্স। তো হারারে বোল্টস হলো আপনার সাব্বিরের দল এবং বোলায়ো ব্রেভস জাগুয়ার্স দলটা এনামুল হক বিজয়ের দল। তো সাব্বির রহমান, এনামুল হক বিজয় দুইজনকে কিন্তু আজকের ম্যাচে মাঠে দেখা যেতে পারে। তো ম্যাচটা কিন্তু শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টা 15 মিনিটে এবং দিনের দ্বিতীয়তম যে ম্যাচ রয়েছে জোবার্গ বাংলা টাইগার ও Camp Town samp army দলের, এই ম্যাচটা কিন্তু রয়েছে রাত 11টা 30 মিনিটে। তো যাই হোক, আজকে কিন্তু আপনার 9টা 15 মিনিটে হাই ভোল্টেজ একটি ম্যাচ দেখতে পারবেন, যেখানে দুজন বাংলাদেশি খেলোয়াড়ই কিন্তু তাদের দুটি দলে মুখোমুখি লড়াই করবে। দেখা যাক, তো সেই ম্যাচটি আপনাদেরকে আবার পয়েন্ট টেবিল আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, চলুন এখন আমরা দেখে নিই যে সর্বোচ্চ রান সংগ্রহকারী খেলোয়াড়দের যে তালিকা, তো সেখানে সেরা 5 জনের তালিকায় কিন্তু তালিকার 5 নম্বরে অবস্থান করছে ডারবান ওলফ দলের batsman Colin Munro. Colin Munro 3 ম্যাচে রান করেছেন 79। এরপর 4 নম্বরে অবস্থান করছে হারারে বোল্টস দলের ব্যাটসম্যান জর্জ মুন্সি, তিনি 3 ম্যাচে রান করেছেন 80। এরপর তালিকার 3 নম্বরে অবস্থান করছে ডারবান ওলফ দলের ব্যাটসম্যান মার্ক চ্যাপম্যান, 3 ম্যাচে রান করেছেন 88। এরপর 2 নম্বরে অবস্থান করছেন ক্যাপটাউন samp army দলের ব্যাটসম্যান ডেভিড মালান, 3 ম্যাচে রান করেছেন 98। এরপর তালিকার 1 নম্বরে অবস্থান করছে রাশি ভ্যান্ডারসন। তিনি নেইস Lagos দলের হয়ে খেলছেন, 3 ম্যাচে রান করেছেন 151। সর্বোচ্চ 151 রান করে বর্তমানে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 1 নম্বরের অবস্থান করছে ভ্যান্ডার ডুসন। তো এরপর যদি আমরা সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের যে তালিকা সেটি দেখে নিই, তাহলে দেখতে পারবো তালিকার 5 নম্বরে অবস্থান করছে Amir Hamza. Cape Town samp army দলের বোলার আমির হামজা, তিনি 2টি ম্যাচ খেলেছেন, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 4টি। এরপর তালিকার 4 নম্বর অবস্থান করছে আখিলেশ বর্ধম। আখিলেশ বর্ধম তিনি নেইস Lagos দলের হয়ে খেলছেন, 3 ম্যাচে উইকেট পেয়েছেন 4টি। এরপর তালিকার 3 নম্বরে অবস্থান করছে জোবার্গ বাংলা টাইগার্স। জোবার্গ বাংলা টাইগার্স দলের খেলোয়াড় কারিম জান্নাত। কারিম জান্নাত 3 ম্যাচে উইকেট পেয়েছেন 4টি। এরপর তালিকার 2 নম্বরে অবস্থান করছেন ক্যাপটাউন samp army দলের বোলার ডেভিড উইলে। ডেভিড উইলে 3 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। তালিকার 1 নম্বরে রয়েছেন Richard Gleeson. Richard Gleeson Harare Bolts দলের বোলার, তিনি 3 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। তাই ছিল কিন্তু সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা, সর্বোচ্চ রান সংগ্রহের তালিকা ও জিম আফ্রো T10 লিগে পয়েন্ট টেবিল এবং পরবর্তী ম্যাচের সময়সূচি। তো পরবর্তীতে যে ম্যাচগুলো রয়েছে, আপনার আজকে যে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে, এই তিনটি ম্যাচ শেষে আপনাদেরকে আবারও পয়েন্ট টেবিল আপডেটটা জেনে দেওয়া হবে। তো প্রতিটি ম্যাচ শেষে নয়, প্রতিদিনের তিনটি করে ম্যাচ শেষে আপনাদেরকে এই জিম আফ্রো T10 লীগের পয়েন্ট টেবিল আপডেটটা জেনে দেওয়া হবে। তো খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এছাড়াও কিন্তু আপনারা যে কোনো ধরনের জার্সি অর্ডার করতে যোগাযোগ করতে পারেন লয়াল কটন ইন বিডিতে। তো লয়াল কটন ইন বিডি সম্পর্কে বিস্তারিত দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।